সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা ডিগ্রি প্রথম বর্ষ ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র বিষয়ে চূড়ান্ত সাজেশন নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওতে আপনারা যারা দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের যাদের সাবজেক্ট রয়েছে তাদের জন্য আজকের এই সাজেশনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা একে একে পুরো ভিডিওটি দেখি এবং আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবশ্যই পরীক্ষাতে সর্বোচ্চ কমন পাবেন, তাই অবশ্যই ধৈর্য সহকারে সমস্ত ভিডিওটি আপনারা দেখবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, কেননা পরবর্তী সাজেশনের ভিডিওগুলো আপলোড করা মাত্রই আপনারা যারা যাতে সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান, তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। প্রথমের প্রশ্ন রয়েছে, আল কালাম শব্দের অর্থ কি? আল কালাম শব্দের অর্থ বাক্য বা কথা। ইলমুল কালাম অর্থ কি? ইলমুল কালাম অর্থ তর্কশাস্ত্রের জ্ঞান এবং বুদ্ধিভিত্তিক জ্ঞানশাস্ত্র। আকিদা বলতে কি বুঝো? বিশ্বাস। আকাইদ শব্দের অর্থ হচ্ছে বিশ্বাসসমূহ। আকাইদুন নাসাফি গ্রন্থের রচয়িতাকে আবু হাফস নাজিমুদ্দিন উমর ইবনে মোহাম্মদ আন নাসাফি। আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল? লাউসে মাহফুজে। রিসালাত শব্দের অর্থ কি? রিসালাত শব্দের অর্থ পৌঁছে দেয়া। আসমানি কিতাব বলতে কি বুঝো? ঐশী কিতাবকে আসমানি কিতাব বলে। কুরআন শব্দের অর্থ কি? পঠিত। তাওহিদের দ্বিতীয় পর্যায় কোনটি? তাওহিদের দ্বিতীয় পর্যায় হচ্ছে আল্লাহর গুণাবলীতে বিশ্বাস। সর্বশেষ নবী কে ছিলেন? সর্বশেষ নবী ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসমানি কিতাব কতখানা? আসমানি কিতাব একশো চারখানা। আসমানি কিতাব কত প্রকার ও কি কি? দুই প্রকার, যথা কিতাব ও সহিফা। মালাইকা শব্দের অর্থ কি? মালাইকা শব্দের অর্থ ফেরেশতা বা স্বর্গীয় দূত। জাহান্নাম বলতে কি বোঝো? জাহান্নাম বলতে নরক, আগুন, শাস্তির জায়গা। মিরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন বা সিঁড়ি। কিয়ামতের পাঁচটি আলামত হচ্ছে জ্ঞান উঠে যাবে, মূর্খতা প্রতিষ্ঠিত হবে, মদ্যপান বেড়ে যাবে, প্রকাশ্যে ব্যভিচার চলবে, সুদ ঘুষ জুয়া বেড়ে যাবে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। ইহসান শব্দের অর্থ হচ্ছে সদ্ব্যবহার বা সৌন্দর্য। কবিরা গুনাহ বলতে কি বুঝো? কবিরা গুনাহ অর্থ বড় অপরাধ, বড় পাপ, মহাপাপ। সিফাতুল্লাহ বলতে কি বুঝো? আল্লাহর গুণাবলী। মুনাফিক শব্দের অর্থ হচ্ছে কপট। হাসর বলতে কি বুঝো? হাসর অর্থ সমবেত হওয়ার জগৎ বা মহাসমাবেশ। শিরক শব্দের অর্থ হচ্ছে অংশীদারিত্ব। মুনাফিকের আলামত কয়টি? তিনটি।
আলমে বারজাখ কি? কবরের জীবনকে আলমে বারজাখ বলে। তাওহিদ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর একাত্মবাদ। তাওহিদ কত প্রকার? তিন প্রকার। ঈমান শব্দের অর্থ কি? বিশ্বাস করা। আশারায়ে মোবাশশারা অর্থ হচ্ছে জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী। বনি ইসরাইল কারা? হযরত ইয়াকুব এর বংশধরকে বনি ইসরাইল বলা হয়। জাহান্নাম হচ্ছে সাতটি। মুনকির নাকির এর কাজ কি? কবরের সওয়াল বা প্রশ্ন করা। ইয়াকিন অর্থ দৃঢ় বিশ্বাস ও আস্থা। হযরত জিব্রাইল এর কাজ কি? নবীগণের নিকট ওহী পৌঁছে দেয়া। তাকবিন অর্থ হচ্ছে সৃষ্টি করা ও আবিষ্কার করা। রাসূল অর্থ হচ্ছে প্রেরিত পুরুষ। প্রধান ফেরেশতা কতজন? চারজন। খিলাফত শব্দের অর্থ প্রতিনিধিত্ব করা। খারিজি অর্থ সিফিনের যুদ্ধে যারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এর দল ত্যাগ করে। সফিফার সংখ্যা হচ্ছে একশো খানা। ইমামত বলতে কি বুঝো? রাষ্ট্র পরিচালনার জন্য যিনি জনগণের প্রত্যক্ষ মতামতের ভিত্তিতে নির্বাচিত হবেন এবং ইসলামী রাষ্ট্রের সকল কাজ কুরআন ও সুন্নাহ অনুসারে পরিচালনা করবেন এবং নিজেও তার পূর্ণ অনুসরণ করবেন, তাকে ইমাম বলে। আর ইমামের পদটিকে বলা হয় ইমামত। ইস্তিজরাজ বলতে কি বুঝো? অমুসলিমদের থেকে যে অস্বাভাবিক ঘটনা প্রকাশ পায় তাকে ইস্তিজরাজ বলে। ইতিজরাজ অর্থ হচ্ছে প্রতারণা করা। মুজিয়া অর্থ হচ্ছে অসমর্থন অসমর্থকারী। সহিফা অর্থ হচ্ছে ছোট পুস্তিকা। সর্বশেষ জান্নাত কোনটি? জান্নাতুল ফিরদৌস। সাগিরা গুনাহ এর সংজ্ঞা দাও। ছোট ছোট গুনাহকে সগিরা গুনাহ বলে। আখিরাত কি? পরলৌকিক জীবনকে আখিরাত বলে। শরহে আকাইদ আন নাসাফি গ্রন্থকারের নাম হচ্ছে সাদুদ্দিন তাফতাজানি। মুতাজিলা কারা? মুতাজিলা হচ্ছে ওয়াসিল বিন আতা এর অনুসারীদের মুতাজিলা বলা হয়। বাহাস অর্থ হচ্ছে পুনরুদ্ধার। আল কুরআন কোথায় সংরক্ষিত ছিল? লাউসে মাহফুজে। মালাইকা কিসের তৈরি? নূরের তৈরি। হজরত মুসা এর মুজি মুজিজা কি ছিল? লাঠি সাপ হওয়া। মুসলমানদের ফিরকা কয়টি? তিয়াত্তরটি। কালাম শাস্ত্র কত প্রকার? কালাম শাস্ত্র দুই প্রকার। কিরামুন কাতেবুনের কাজ কি? বান্দার পাপ পুণ্য লিপিবদ্ধ করা। জান্নাত শব্দের অর্থ হচ্ছে উদ্যান, বাগান, সুখ নিবাস, চিরস্থায়ী আরামদায়ক স্থান। মিজান কি? হাসরের দিন যা দ্বারা পাপ পুণ্যে ওজন করা হবে তাকে মিজান বলে। শিয়া অর্থ হচ্ছে দল।
নবী রাসূলদের সংখ্যা লেখো। নবী রাসূলদের সংখ্যা এক লক্ষের মতান্তরে দুই লক্ষ। নবুয়ত শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক, পথ প্রদর্শক। সর্বপ্রথম নবী হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। ইসরা বলতে কি বোঝায়? সাল্লাল্লাহু সাল্লামের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম এর বায়তুল্লাহ হতে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণকে ইসরা বলে। ইসরা অর্থ হচ্ছে নৈশ ভ্রমণ। কিয়ামত অর্থ হচ্ছে দাঁড়ানো বা দণ্ডায়মান হওয়া। এখন আমরা খ বিভাগ থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নেব। ইলমুল কালাম বলতে কি বোঝো? আল কালামের বিষয়বস্তু আলোচনা করো। কালাম শাস্ত্রের উৎপত্তি সম্পর্কে লিখো। তাওহীদ বলতে কি বোঝায়? সাফায়াত বলতে কি বোঝো? এর গুরুত্ব বর্ণনা করো। রিসালাতের সংজ্ঞা দাও। আল্লাহর একাত্মবাদের প্রমাণ দাও। জীবিতদের দান খয়রাত ও দোয়া দ্বারা মৃতরা কি উপকৃত হয়? আখিরাতের সংজ্ঞা দাও। জাহান্নাম বলতে কি বোঝো? জাহান্নাম কয়টি ও কি কি? মিরাজের গুরুত্ব আলোচনা করো। মিরাজ ও ইসরার মধ্যে পার্থক্য কি? জান্নাত কয়টি ও কি কি? ঈমান ও ইসলামের মধ্যে পার্থক্য কি? বাহাস বলতে কি বোঝাও? হাসর সম্পর্কে সংক্ষিপ্ত লিখো। ইমামের প্রধান পাঁচটি দায়িত্ব কি কি? নবী ও রাসূলদের সংজ্ঞা দাও। নবী ও রাসূলদের কার্যাবলী সংক্ষিপ্ত বিবরণ দাও। রাসূল প্রেরণের উদ্দেশ্য বলি বর্ণনা করো। প্রমাণ করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী। নবীগণের নিষ্পাপ হওয়া বলতে কি বোঝো? কারমত ও ইস্তিজরাজের মধ্যে পার্থক্য বর্ণনা করো। জান্নাত কয়টি ও কি কি? মিরাজ বলতে কি বোঝো? সংক্ষেপে জান্নাতের বর্ণনা দাও। আসমানি কিতাব বলতে কি বোঝায়? আসমানি কিতাব কয়টি ও কি কি? কিয়ামত বলতে কি বুঝো? তাওহীদের বিশ্বাসের বিষয়গুলো কি কি? ইমামত বলতে কি বোঝো? কিয়ামতের যে কোনো দুইটি আলামত বর্ণনা করো। জীবিতগণের দোয়া ও দান খয়রাত দ্বারা মৃতরা কি উপকৃত হয়? ইলমুল কালাম বলতে কি বোঝায়? ইলমুল কালামের উৎপত্তি সম্পর্কে আলোচনা করো। কালাম শাস্ত্রের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আলোচনা করো। পবিত্র কুরআন ও হাদিসের আলোকে তাওহীদ সম্পর্কে আলোচনা করো। ইমাম ইমান কি? ইমান কি হ্রাস বৃদ্ধি হয়? এ বিষয়ে মুসলিম ধর্মতত্ত্ববিদের মতামত আলোচনা করো। আল্লাহ তাআলা নবী ও রাসূলগণকে কেন মুজিয়া দ্বারা সাহায্য করেছেন বিস্তারিত বর্ণনা করো। জান্নাত বলতে কি বোঝায়? পবিত্র কুরআন ও হাদিসের আলোকে জান্নাতের বর্ণনা দাও। রিসালাত কি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতের সপক্ষে যুক্তি দাও। রিসালাত কি? নবী ও রাসূলগণের দায়িত্ব ও কর্তব্যগুলো বর্ণনা করো। বান্দার কর্মের শ্রেষ্ঠাকে এ বিষয়ে মুসলিম তত্ত্ববিদদের মতামত আলোচনা করো। সর্বপ্রথম ও সর্বশেষ নবী কে ছিলেন? কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মিরাজ সম্পর্কে লেখো। মুজিজা, কারামত ও ইস্তিজরাজ সম্পর্কে যা জানো লেখো। মুজিজা কি? আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতিপয় মুজিজা বর্ণনা দাও। কিয়ামত কি? কিয়ামতের বড় আলামতগুলো বর্ণনা করো। পবিত্র কুরআন ও হাদিসের আলোকে কিয়ামতের বর্ণনা দাও।
কবিরা গুনাহ কি, ইহা কি মুমিনকে ঈমান হতে খারিজ করে দেয়, এই বিষয়ে ধর্মতত্ত্ববিদের মতামত বর্ণনা করা এবং সত্তর নাম্বার যে প্রশ্নটি, পরকালীন জীবনে একটি সংক্ষিপ্ত বিবরণ দাও। তো এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী সাজেশনের ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন।